নমস্কার বন্ধুরা, আবহাওয়া সংক্রান্ত একটি নতুন তথ্য নিয়ে আবারও চলে এলাম। রাজ্য জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, পুজোতেও ভিজবে বাংলা, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত দু একদিন দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ দুই বঙ্গেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত পাহাড়ের জনজীবন। আপাতত বৃষ্টি কমছে। আজ 29শে সেপ্টেম্বর রবিবার বৃষ্টি কমছে দক্ষিণবঙ্গে। একদিকে দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ ও তার আশেপাশে অঞ্চলের ওপর অবস্থিত ঘূর্ণাবর্তটি এখন দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ সংলগ্ন অঞ্চলে সরেছে। সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উচ্চতায় ঘূর্ণাবর্তটি বিস্তীর্ণ, যা দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা সরাসরি দেখে নেব কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা, অর্থাৎ রবিবার ও সোমবার পশ্চিমবঙ্গের আবহাওয়া এবং কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথায় কোথায় জারি করা হয়েছে সতর্কতা। এবং এরই পাশাপাশি আমরা একটু দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটে কী কী নতুন তথ্য দেওয়া রয়েছে। এরই পাশাপাশি অনলাইন ওয়েদার সিস্টেমের মাধ্যমে কী কী নতুন তথ্য পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া লেটেস্ট আপডেটে বলা রয়েছে, আরেকটি মৌসুমি অক্ষরেখা যা দক্ষিণ গুজরাট থেকে উত্তর পশ্চিম বিহার পর্যন্ত বিস্তীর্ণ ছিল, তা এখন উত্তর পূর্ব আরব সাগরে উত্তর পশ্চিম বিহার অতিক্রম করেছে। এর ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গের বাতাসে প্রবেশ করছে। আজ রবিবার আকাশে আংশিক মেঘলা থাকবে। দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা 33 ডিগ্রি এবং 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঘোরাফেরা করবে। 28শে সেপ্টেম্বর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ির বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি হয়েছে। এছাড়া উত্তরবঙ্গের অন্য কোনো জেলাতে ভারী বৃষ্টির খবর পাওয়া যায়নি আপাতত। 29 তারিখ ও 30 তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। অর্থাৎ পূর্বাভাস অনুযায়ী 30 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত কম হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 1ই অক্টোবর থেকে 3ই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টিপাত বাড়তে পারে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি এই সময় উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 5ই অক্টোবর থেকে 9ই অক্টোবর পর্যন্ত সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলেই জানিয়েছে। এরই সঙ্গে বজ্রবিদ্যুৎ এবং ঝড়ো হাওয়ার সম্ভাবনাও রয়েছে। শনিবার কলকাতা এবং তার আশেপাশের অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.2 ডিগ্রি সেলসিয়াস কম। সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.6 ডিগ্রি বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ সর্বনিম্ন পরিমাণ যথাক্রমে 97% এবং 75%। ফের বৃষ্টির সম্ভাবনা, মহালয়ের আগে আবহাওয়ার বড় আপডেট দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। পুজোর মুখে ফের উত্তরবঙ্গের কয়েকটি জেলা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে।
আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে স্বস্তি। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। সকাল থেকে মেঘ ও রোদের লুকোচুরি চলছে। কলকাতা সহ কয়েকটি জেলায় কখনো কখনো দু এক পশলা বৃষ্টিও হচ্ছে। বুধবার থেকে বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। একদিকে ভারী বৃষ্টি না হলেও বৃষ্টিতে ভিজবে পুজোয় কলকাতা। ষষ্ঠী থেকে দশমী হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে রাজ্যে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বেড়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে দুর্যোগে অব্যাহত। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টি। কোচবিহার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টি হবে। 10 নম্বর জাতীয় সড়কে কালিম্পং যাওয়ার রাস্তায় কয়েকটি জায়গায় ধস নেমেছে। তিস্তার জল বিপদসীমার ওপর দিয়ে বইছে। পুজোর মুখে ফের উত্তরবঙ্গের কয়েকটি জেলা প্লাবিত হওয়ার আশঙ্কা। এবার ভারী বৃষ্টিতে ভাসছে উত্তরবঙ্গ, ফুঁসছে তিস্তা। কালিম্পংয়ে টানা বৃষ্টিতে নতুন করে ধস নেমেছে। বিপদসীমা ছাড়িয়ে তিস্তার জল দার্জিলিং কালিম্পং রোড তিস্তা ব্রিজের ওপর দিয়ে জল বইছে। ধসের জেরে 10 নম্বর জাতীয় সড়কে একাংশ যান চলাচল বন্ধ, বিপর্যস্ত জনজীবন। দক্ষিণবঙ্গে কমছে বৃষ্টির পরিমাণ, তবে উত্তরবঙ্গের একাধিক স্থানে ধস নেমে বিপর্যস্ত হয়েছে জনজীবন। পাশাপাশি অবিরাম বৃষ্টিতে জলমগ্ন জলপাইগুড়ির বিস্তীর্ণ এলাকা। কোথাও কোথাও জারি করা হয়েছে লাল সতর্কতা। শনিবার মালদায় বন্যা কবলিত এলাকায় পরিদর্শনে যান পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম। ফোনের মাধ্যমে মুখ্যমন্ত্রীর বার্তা পৌঁছলেন বন্যা দুর্গতদের কাছে। স্থানীয়দের অভিযোগ, তিনি যাওয়ার পরই ত্রাণ নিয়ে হুড়োহুড়িতে খালি হাতে ফিরতে হলো বন্যা দুর্গতদের একাংশকে। সেচ দফতর সূত্রে খবর, জলপাইগুড়ি গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে 4870 কিউসেক জল ছাড়া হয়েছে। নদীর জলস্তর বাড়ায় তিস্তা জলঢাকা নদীর তীরবর্তী অসংরক্ষিত এলাকায় জারি করা হয়েছে লাল সতর্কতা। তো এখনও পর্যন্ত আবহাওয়া দফতর সূত্রে এতটুকুই।
দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।